ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। সূরা নাবার ভিতরে মহান আল্লাহ জানিয়েছে, যেদিন ইয়াউমা ইয়াকুমুর রূহ, যেদিন ফেরেশতা জিবরিল দাঁড়িয়ে যাবে, রূহ বলতে ফেরেশতা জিবরাইল, মহান আল্লাহ জানিয়েছেন জিবরিল যেদিন দাঁড়িয়ে যাবে, ওয়াল মালাইকাতু, তামাম ফেরেশতারা সবাই যেদিন দাঁড়িয়ে যাবে, সফান কাতারবদ্ধ হয়ে, কাতারে কাতার দিয়ে যেদিন সব ফেরেশতা দাঁড়িয়ে যাবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ যেদিন কোনো কথা বলার সাহস পাবে না, কেউ কথা বলার সাহস পাবে না। পাশ্চাত্য থেকে নিয়ে প্রাচ্য, পৃথিবীর উত্তর থেকে নিয়ে দক্ষিণ, পূর্ব থেকে নিয়ে পশ্চিম, বিভিন্ন প্রান্তে বাক শক্তিহীন প্রাণীদের কাছেও রসুলুল্লাহ আগমনের মেসেজ পৌঁছে যায়। এমনকি এই বাক শক্তিহীন প্রাণীগুলো রসুল পাকের আগমনের সংবাদ একজন অন্যজনের কাছে পৌঁছে দেয়। জঙ্গলে যে বিভিন্ন প্রাণীরা আছে না, এদের কাছে রসুলের আগমনের মেসেজ পৌঁছালে এরা ওই মেসেজটা একজন অন্যজনের কাছে পৌঁছে দেয়। এমনকি পানির তলে যেসব প্রাণীরা বাস করে তাদের কাছেও রসুলুল্লাহর আগমনের বার্তা পৌঁছে যায়। এবং পানিতে তারা, পানির তলে তারা, পানির নিচে তারা সেই মেসেজ একজন অন্যজনকে খুব আনন্দের সাথে পৌঁছে দেয়।
আজকের দিনটা ছিল, আজকের যে দিনটা চলে গেল, দিনটা ছিল রসুল পাকের সেই আগমনের মহান দিন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। এক হাদিসে এসেছে, আমার দিকে মন রাখতে হবে ভাই। এমনি গত দুদিন ধরে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, একটু সর্দি আক্রান্ত আছি, স্বভাবতই একটু কথা বলতে কষ্ট পাচ্ছি। তো যদি মন আপনাদের বাইরে যায় তাহলে আমার কথা বলতে আরো কষ্ট হবে। বাইরে বাচ্চাদের হই হুল্লোড়, চেঁচামেচি, চিল্লাচিল্লি এটা থাকবে, কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুল কায়নাতের জন্য রহমত। তিনি সমগ্র মখলুকের জন্য রহমত। তিনি ইমানদারের জন্যও রহমত। আবার একদিন ধর্মে অবিশ্বাসী ব্যক্তির জন্যও রহমত। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলুন। ইমানদারের জন্য রহমত কেন? সে তো পরিষ্কার। একজন মুমিন, একজন ইমানদার, তার ওসিলায় দ্বীন পেয়েছে, তার ওসিলায় ঈমান পেয়েছে, তার ওসিলায় কোরআন পেয়েছে, তার ওসিলায় ইসলাম পেয়েছে, তার ওসিলায় জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ পেয়েছে।
একজন ইমানদার তার ওসিলাতে জান্নাতের মানুষ হিসাবে গড়ে উঠতে পেরেছে। তো ইমানদারের জন্য নবী যে রহমত, এ তো পরিষ্কার। ভাই, আপনারা এখানে যারা বসেছেন, যার বাড়িতে যত সম্পদ আছে, টাকা পয়সা, সোনা রূপা, জহর কাঞ্চন মণি মুক্তা, জমি জায়গা, বাড়ি গাড়ি যা আছে সব এক পাল্লায় দিলে, আর আপনার ঈমান আর এক পাল্লায় দিলে, আপনার ঈমানের পাল্লা ভারী। একজন মুমিনের ঈমানের মূল্য তামাম দুনিয়া বিক্রি করে দিলেও হবে। যদি দলিল নেন তা আমি কোরআন থেকে দলিল দিতে পারবো। 29 পারায় একটা সূরা আছে, সূরাটার নাম মাআরিজ। ওই সূরাটাতে আছে ইউবাসসারুনাহুম। তার আগে আল্লাহ কিয়ামতের আলোচনা করে নিয়েছেন। এবারে বলছেন ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআ ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি কাল্লা ইন্নাহা লাযা নাসাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহু আকবার। আমি কেন বলেছি একজন ইমানদারের ইমানের মূল্য তামাম দুনিয়া বিক্রি করে দিলেও হবে না, ওই আয়াতগুলো তার সাক্ষী।
সেদিন এই পাপিষ্ঠের দল, অবিশ্বাসীর দল কি বলবে জানেন? বলবে, আল্লাহ আমাকে মুক্তি দেন, বিনিময়ে আমি আপনাকে আমার বিনিময়ে আপনি আমার সন্তানগুলোকে শাস্তি দেন। তো পৃথিবীর বাস্তব চিত্র তো এটাই। একজন বাবা সে সব সময় ছুটছে, দৌড়াচ্ছে, পরিশ্রম করছে সব তার সন্তানদের জন্য। কেউ বৈধ উপায়ে, কেউ অবৈধ উপায়ে। অথচ হাসরের মাঠে একজন অপরাধী, একজন অবিশ্বাসী, সে সন্তানের বিনিময়ে আল্লাহর কাছে নাজাত চাইবে। কিন্তু আল্লাহ পরিষ্কার বলে দেবেন, কাল্লা। শুধু সন্তানের কথা বলেননি, স্ত্রীর কথা বলেছেন, ভাইদের কথা বলেছেন। আপনজন প্রিয়জনদের কথা বলেছেন। আল্লাহ বলেন, কাল্লা,
কখনোই নয়,
আমি নাজাত দিব না তাদের। অবিশ্বাসীরা নাজাত পাবার যোগ্য নয়, নাজাত পাবার যোগ্য ঈমানওয়ালারা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন না ভাই। আমার আলাদা করে আপনাদের সব কথা শোনানোর মতো অবকাশ, পরিবেশ, কন্ডিশন, পরিস্থিতি কোনোটা নেই। কোরআন শরীফের 3 পারা একদম শেষ আয়াতটা পড়ে দেখবেন। 3 পারা শেষ হচ্ছে, 4 পারা শুরু হচ্ছে। সূরা আলে ইমরানের 91 নম্বর আয়াত।
আল্লাহ আয়াতটাতে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান মিলউল আরদি যাহাবা ওয়ালা বিফতাদা বিহি। আমি আয়াতের সার মর্মটা বলছি, মন লাগিয়ে শোনেন। একজন মানুষ নাজাতের জন্য সে সম্পদ দিতে চাইবে, তার জবাবে আল্লাহ বলেন যে এই অপরাধীর দল, পাপিষ্ঠের দল, অবিশ্বাসীর দল, এরা যদি দুনিয়া ভর্তি সোনা দেয়, এই দুনিয়ার যা ফাঁকা জায়গা আছে এতে তো কম সোনা ধরবে না। আরে ভাই, 10 গ্রাম সোনা একটুখানি, তাই প্রায় 1 লাখ টাকা দাম। আল্লাহ বলতেছেন কেউ যদি জমিন ভর্তি সোনা দেয় আর ওই সোনার বিনিময়ে কোন পাপিষ্ঠ অপরাধী যদি নাজাত চায়, আল্লাহ বলেন তবুও তাকে নাজাত দেওয়া হবে না। তবুও তার ওই বিনিময় গ্রহণ করা হবে না। ঠিক সেখানে দাঁড়িয়ে নাজাত পাবে দুনিয়ার ঈমান ওয়ালার দল। আর একটু মন খুলে বলুন, তাহলে ঈমান এমন সম্পদ যা সব সম্পদকে হারিয়ে দেয়। আমরা সেই ঈমান পেলাম, মিডিয়াকে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না তো? আমরা দ্বীন পেলাম, ইসলাম পেলাম, শরিয়াত পেলাম, জাহান্নাম থেকে বাঁচতে শিখলাম, জান্নাতের রাস্তায় চলতে শিখলাম, সব রসুলের ওসিলায়।
মন আমার দিকে দিতে হবে ভাই সাহেব, একদম ভিতরে আওয়াজ হলে হবে না। আগে বাচ্চা কাচ্চারা একটু গেজাগেজি করছিল, আপনারা ছিলেন না, বিষয়টা ভিন্ন ছিল। এনের ভিতরে খুব বেশি বাচ্চা কাচ্চা নেই, এন শুধু আপনারাই আছেন। ধৈর্য ধরে আমার দিকে মনোযোগী হয়ে কথাগুলো শুনুন। জি, তো যে রসুলের ওসিলায় আপনি জাহান্নাম থেকে বাঁচতে শিখলেন, জান্নাতের রাস্তা পেলেন, যে রসুলের ওসিলায় আপনি কোরআন পেলেন, আপনার জন্যে সেই রসুল যে রাহমাত, there is no doubt. সন্দেহ আছে এখানে? শুধু আমরা রসুলকে পেলাম তাই না, এমন এক রসুলকে পেলাম যিনি রসুল দিগের সেরে তাজ, যিনি নবীদের সম্রাট। এমন এক রসুলকে পেলাম, কি করে বলে বোঝাই বলেন দিন, যার লাইফ হিস্ট্রি ঐতিহাসিকরা লিখছেন হাজার হাজার পৃষ্ঠা। বাংলায় যা বই আছে সব তো ছোট ছোট, রসুলের জীবনের উপরে বাংলায় খুব বড় বই পাওয়া যায় না। 3000, 4000, 5000 পৃষ্ঠা জুড়ে একটা কেতাব রসুলের সিরাতের উপরে, সে তো বাংলা ভাষায় নেই। তো হাজার হাজার পৃষ্ঠা যারা রসুলের সিরাতের উপরে কলম চালিয়েছেন, কলম চালিয়ে লিখছেন যে আপনার যা মর্যাদা, সম্মানের যে আসন আল্লাহ আপনাকে দিয়েছেন, তা কোনো জবান বর্ণনা করে শেষ করতে পারে না, আর তা কোনো কলম কখনো লিখে ফেলতে পারে না।
হাজার হাজার পৃষ্ঠা আমার রসুলের সিরত লেখার পরে সিরতের রাইটাররা, পৃথিবীর শ্রেষ্ঠ নবীর জীবনী লেখকরা শেষ বেলায় লিখেছেন এক কথায়, আল্লাহর পরে আপনার মর্যাদা। অনেক কিছু লিখেছেন আমার নবী সিরাত সম্বলিত, লিখে ওই কথাটা শেষ করে। আল্লাহর পরেই বলুন, আমাদের সবচাইতে বড় অভাব, আমরা রসুলকে চিনতে পারিনি। যাকে আমার জন্যে, যাকে আপনার জন্যে রাহমাতের নবী করে পাঠিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। জি, যে নবী আপনার জন্য দুনিয়াতে রাহমাত, আপনি হাসরের ময়দানে উঠবেন, হাসরেও নবী আপনার জন্য রাহমাত। আরে ভাই, নতুন করে তো ওয়াজ করা লাগে না, ওয়াজ আপনাদের জানা। শুধু একটু কথাগুলো গুছিয়ে বলবার ব্যাপার। কোরআনের স্পষ্ট আয়াতে আছে। এই ছেলে, বাবা কথা বলতে হবে না, ও একদম আওয়াজ দিবে না বাবা, একদম চুপচাপ বসো। হ্যাঁ, দেখবেন একটু পরে ওরা উঠে যাবে। সব উঠে গেছে না, আমরা কারো তাড়িয়ে দিছি? ওদেরকে যখন ঠান্ডা হয়ে বসতে বলা হবে, ওরা তো বেশিক্ষণ ঠান্ডা থাকতে পারবে না। সুতরাং আস্তে আস্তে যখন বিরক্তি লাগবে উঠে চলে যাবে। চলেন, কি বলছিলাম ভুলে গেছি। ও, কোরআনের আয়াতে স্পষ্ট বলা আছে যে হাসরের মহাময়দানে মা ছেলেকে দেখে পালাবে। ভাই, এটা পৃথিবীর একদম বাস্তব চিত্র। ছেলে যতই খারাপ হোক, সবাই যদি ওই ছেলেকে ছেড়ে চলে যায়, ওই ছেলের বিপদের দিনে মা তাকে ছেড়ে যায় না। That's mean আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মায়ের চাইতে আপন কেউ।
নেই। অথচ হাসরের মাঠে মা ছেলে থেকে পালাবে। আচ্ছা, এবার আমারে আপনারা বলেন, কোন মা যদি ছেলেকে দেখে হাসরের মাঠে পালায়, ওর আর কেউ আছে যে ওর ধারে পাশে যাবে? যদিও বাকি কথাগুলো আল্লাহ বলেছেন, ছেলে বাপকে দেখে পালাবে, বাপ ছেলেকে দেখে পালাবে, ভাই ভাইকে দেখে পালাবে, সন্তান বাবা মাকে দেখে পালাবে, বাবা মা সন্তানকে দেখে পালাবে, আলাদা করে সব আল্লাহ বয়ান দিয়েছে।
তো হাসরের মাঠে যেদিন সবাই আপনাকে দেখে পালাবে,
সেই দিন
যেদিন নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আপনার জন্য সুপারিশের সাহসিকতা কেউ দেখাবে না। আপনার জন্য সাফাতের
সাহসিকতা কেউ দেখাবে না। ফেরেশতাদের অবস্থা কি হবে জানেন? ওটাও কোরআন বলেছে।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। সূরা নাবার ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, যেদিন ইয়াউমা ইয়াকুমুর রূহ, যেদিন ফেরেশতা জিবরিল দাঁড়িয়ে যাবে, রূহ বলতে ফেরেশতা জিবরাইল, মহান আল্লাহ জানিয়েছেন জিবরিল যেদিন দাঁড়িয়ে যাবে, ওয়াল মালাইকাতু, তামাম ফেরেশতারা সবাই যেদিন দাঁড়িয়ে যাবে, সফান কাতারবদ্ধ হয়ে কাতারে কাতার দিয়ে যেদিন সব ফেরেশতা দাঁড়িয়ে যাবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ যেদিন কোনো কথা বলার সাহস পাবে না,
কেউ কথা বলার সাহস পাবে না।